বড় ফ্যামিলি যারা 3 রুম 2 রুম মানে হচ্ছে মোটামুটি 8 জন 10 জন 12 জনের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল আসেন, তাদের জন্য এইখানে আপনার বড় বড় এই রুমগুলো পাবেন। চলুন সেইগুলো দেখবো। আর এটা হচ্ছে ঠিক রিসিপশন, বিশাল ভবন, হ্যাঁ, এবং সিকিউরিটি ব্যবস্থা অনেকটা হাই। চলুন আমরা রুমগুলো দেখব। এখন যেটা দেখবেন সেটা হচ্ছে আপনারা যারা ফ্যামিলি, বড় ফ্যামিলি বা বড় গ্রুপ নিয়ে আসেন, বিশেষ করে 7 জন 8 জন 10 জন, চাইলে আপনারা আরও 2-1 জন বেশি হলেও একসঙ্গে স্টে করতে চান, একটা ফ্ল্যাটের মতো ভাবে একসঙ্গে থাকতে চান, তাদের জন্য এখানে 3টা কিং সাইজ হচ্ছে আপনি কাপড় বেড পাবেন। হ্যাঁ, তো আমি দেখাই, এই যে রুমে ফ্ল্যাটের মধ্যে আপনি ঢোকার পরে প্রথমে এই বেডটা পাবেন। এখানে দুইজন অ্যাডাল্ট খুব ভালোভাবে থাকতে পারবে, চাইলে এখানে কম্বাইন করে আপনি তিনজন পর্যন্ত থাকতে পারবেন। এবং এইখানে পাচ্ছেন হচ্ছে একটি এলইডি টিভি, এলইডি টিভি পাবেন এবং সামনে সরাসরি সামনে হচ্ছে একটি 2 সিটের সোফা পাচ্ছেন, ঠিক আছে। সোফার সামনে একটি টেবিল আছে, আর এখানে চাইলে বসে খাওয়া দাওয়া বা যে কোনো আড্ডা দেওয়ার জন্য একটা টেবিল আছে, একটা বেসিন আছে। এই হচ্ছে এটা কমন রুম, যেটা একটা ফ্ল্যাট বাসার মধ্যে থাকে নর্মালি। এছাড়া মাথার উপরে ফ্যান আছে। এই জায়গায় হচ্ছে আপনি এসি পাচ্ছেন না, রুমগুলোতে এসি পাচ্ছেন। আসুন আমি দেখাই একটু। এছাড়া হচ্ছে আপনার এখানে ওয়াইফাই ব্যবস্থা আছে কিন্তু। আসুন আমি একটা একটা করে রুমগুলো দেখাই। যে এখানে হচ্ছে একটি বড় সাইজের একটি কাপড় বেড আছে, যেখানে বেবি নিয়ে দুইজন অনায়াসে থাকতে পারবে। এখানে এসিও আছে, ফ্যানও আছে এবং লাইটের ব্যবস্থাটা সুন্দর আছে। এখানে একটা বড় মিরর আছে, আর এই যে একটা আলমারি আছে। এই রুমের সাথে কিন্তু একটা ওয়াশরুম আছে। আসুন আমি ওয়াশরুমটা দেখিয়ে দিই। একটা ওয়াশরুম আছে রুমের সাথে অ্যাটাচ এবং গিজারের ব্যবস্থা আছে, ঠিক আছে। এই যে রুমে আছে ঠিক হাই কমোড, আর এই যে বেসিন, আর এই যে গিজারের ব্যবস্থা। এই যে হচ্ছে এই রুম, রুমের ঠিক ডেকোরেশনটা এরকম। আর একটা রুম আছে, চলুন আমি ওই রুমটা দেখাই। এখানে কিন্তু চাইলে আপনি এখানে রান্না করেও খেতে পারবেন, হ্যাঁ, তো সেই ব্যবস্থাটাও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন যে রুমটা দেখছেন এটা আরেকটি ঠিক কাপড় বেডের একটি রুম। এই যে একটা কাপড় বেড আছে এবং এখানে ফ্যান আছে এবং এসি আছে। তুলনামূলকভাবে আগের রুমটা একটু বড়, এই রুমটা একটু ছোট। হ্যাঁ, এখানেও ঠিক সেম সুবিধাগুলো পাচ্ছেন, শুধু এখানে ওয়াশরুম নাই। এই রুমের জন্য এবং কমন রুমের জন্য একটি কমন ওয়াশরুম পাবেন, সেই ওয়াশরুমটা দেখাচ্ছি আপনাদের। এটা ফ্ল্যাট সিস্টেমের একটি ফ্লোর এবং এই হোটেলে এইরকম সুবিধাগুলো পাবেন। এই হচ্ছে কমন ওয়াশরুমটা। এই কমন ওয়াশরুমেও আপনি হাই কমোড পাচ্ছেন, বেসিন পাচ্ছেন। এই এছাড়া একটি ঠিক ছোট সাইজের একটি বেলকনি পাচ্ছেন, যেখানে আপনি তেমন ভিউ নিতে না পারলেও আপনি ঠিক কাপড় শুকানোর জন্য প্রয়োজনীয় কাপড় রাখতে পারছেন। এছাড়া আপনার ফ্রিজ আছে। আর এই যে রুমটা দেখছেন এটা হচ্ছে কিচেন রুম। হ্যাঁ, আপনি যদি কিচেন ব্যবহার করেন তাহলে এক্সট্রা 500 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। রুমের সাথে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার আছে, এগুলো প্রয়োজনীয় জিনিস, আপনি চাইলে নিতে পারবেন। এটা রেগুলার রেট হচ্ছে 8,000 থেকে 10,000 টাকা। এটা আপনার ডের উপর নির্ধারণ করবে, সরকারি দিন বা সরকারি দিনগুলো ছাড়া। আর ডিসকাউন্ট থাকবে আপনার 40%, 50%, হ্যাঁ আপনার 60% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো ডিসকাউন্ট দিয়ে হয়তো এই ফ্ল্যাটগুলো আপনি নিতে পারবেন অনেক সময় 5,000, 4,000, আপনার 5,500 এইরকম টাকায় আপনি নিতে পারবেন। নিরাপত্তার দিক থেকে কিন্তু এই ফ্ল্যাটগুলো অনেকটা হাই সিকিউর। হ্যাঁ, তো আপনারা অনায়াসে নিতে পারবেন। আর স্ক্রিনে এবং আপনার ডেসক্রিপশন বক্সে যোগাযোগের নাম্বার পাচ্ছেন, আপনারা আগে ভাগেই এই পিক আওয়ার সময়গুলোতে আগে ভাগেই আপনারা বুকিং করে নেবেন। হ্যাঁ, বুকিং করার প্রসিডিউর আপনার মোবাইলে কল দিলে আপনি জানতে পারবেন। সমুদ্র বাড়ির আরেকটি রুম দেখাতে চলে আসলাম। এটা ঠিক ডাবল বেড, যেখানে আপনারা 4 জন থেকে 6 জন স্টে করতে পারবেন। আর ঢোকার পরে এই কমন রুমটা পাবেন, যেখানে সোফা পাচ্ছেন। এই যে 2 সিটের করে 2টি সোফা আছে, হ্যাঁ এই যে দেখছেন। আর এই যে ডিজাইনটা ঠিক কমন রুমের, একটা টেলিভিশন পাচ্ছেন এবং একটি টেবিল পাচ্ছেন, যেখানে 4 জন 5 জন একসাথে আড্ডা দিতে পারছেন। হ্যাঁ, ইন্টারকম আছে আর বেসিন আছে। আর এই যে পাশে দুই পাশে দুটো রুম, দুটো রুম আমি পরে দেখাবো। পরে দেখানোর আগে আপনারা অনেকেই খুঁজেন কক্সবাজারে এসে রান্না করে খাওয়ার মতো ব্যবস্থা করা এরকম রুম। তো আপনাদেরকে কিচেন রান্নাঘরটা দেখাবো, এটা তাদের জন্য বেশি সুবিধাজনক হবে যারা রান্না করে খেতে চায় তাদের জন্য। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে সকল ধরনের সুবিধা তারা দেবে। কিচেন রুম ব্যবহারের জন্য আপনার এক্সট্রা 500 টাকা পর্যন্ত রাখবে। আর এই যে জিনিসপত্র আপনারা চাইলে নিয়ে আসতে পারেন বা এখান থেকেও নিতে পারেন। হ্যাঁ, আর রুমের মধ্যেই কিন্তু এই যে এক্সটিংগুইশার পাচ্ছেন প্রত্যেকটা রুমে এই হোটেলের মধ্যে আমি যেটা দেখলাম। আর এখানে একটি কমন রুম আছে, সরি কমন টয়লেট আছে। কমন টয়লেটে এই যে গিজারের ব্যবস্থা আছে, আমি একটু দেখাই। এই যে কমন টয়লেট, হ্যাঁ লো কমোড, আর এই যে বেসিন, এই হচ্ছে কমন টয়লেট। আর এই হচ্ছে আরেকটা রুমে যাচ্ছি এখন। এটা হচ্ছে ঠিক কাপল বেডের একটি রুম। ঢোকার পরে এই কাপল বেডটা পাবেন। এই যে দেখুন, দুইজন তো অনায়াসে থাকতে পারবেন, চাইলে বেবি নিয়েও তিনজন থাকতে পারবেন খুব ইজিলি। ফ্যান আছে এবং এসি আছে। এছাড়া এই বেড বরাবর একটি গ্লাস আছে, মিরর আছে, আর এখানে একটি আলমারি আছে। আর এইটা সরারে কি এখানে বারান্দা না জানালা? এটা হচ্ছে জানালা। হ্যাঁ, জানালা পর্দা সরারে পাচ্ছেন। এই হচ্ছে রুম। এটা মোটামুটি ছোট সাইজ। আর এর থেকে আরেকটু বড় সাইজের আরেকটি রুম আছে, আপনাদের দেখিয়ে দেই। এই এই হচ্ছে পাশের ঠিক রুমটি, এটি মোটামুটি একটু বড় স্পেসের। এই যে এখানে কিং সাইজের একটি কাপল বেড আর এসি ফ্যান দুটোই আছে। এই যে মিরর আছে। রুমের ডেকোরেশনটা ঠিক যেমন দেখছেন তেমনই হয়তো এসে পাবেন আপনারা যদি আসেন এখানে। আর এই রুমের সাথে অ্যাটাচড আরেকটি বাথরুম আছে, এখানে ওয়াল সেট আলমারি আছে, ব্যবহার করতে পারবেন। আর এই যে ওয়াশরুমে এখানে হাই কমোড পাচ্ছেন। আর এই যে ওয়াশরুমের ভিউ। আর এই ফ্ল্যাটটা টোটালি ভাড়া আপনার 6 থেকে 8 হাজার টাকা এইরকম ভাড়া পড়বে দিনের উপর নির্ধারণ করে। হ্যাঁ, তবে ডিসকাউন্ট থাকবে, আপনি ডিসকাউন্ট নিয়ে নিতে পারবেন, বিভিন্ন সময় বিভিন্ন পার্সেন্টেজে ডিসকাউন্ট পড়বে, এটা আপনারা কথা বলে নেবেন। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। হোটেলের লোকেশনটাও গুগল লোকেশন ম্যাপ দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তো আপনারা নিয়ে নিতে পারছেন এই হোটেলের এই রুমগুলো। তো ভিডিওটা আপনাদের জন্য করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।